আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার বলেন। আর মক্কারটা দেখবেন একটু মোটা গলায় মোটা সুরে আসে। অনেক হাজী সাহেবরা এখানে আছেন উপস্থিত, তারা হয়তো শুনেছেন আলহামদুলিল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার কর। যারা ঘুমাইছে তারা কয় এত তাড়াতাড়ি কোন হুজুর ফজর আজান দিতেছে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা শুধু আজান শুনলে হবে না, আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুক, সকলে কোন আমিন।